আজকের দিনটা শুরু হলো চা।
মামা বাড়িতে এসেছি, দিদি ভাই পিঠে পিঠে গালে মেরে আমাকে চা বিস্কুট দিল, সেইটাই এখন খাচ্ছি। এই যে বিস্কুটটা আলো না, চায়ে
সাজালাম আমি।
পুরো 500 কোটি কিলো চা পাতা দিয়ে দিয়েছে দিদি ভাই। হ্যালো লো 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 বন্ধুরা, সবাই কেমন আছো? এখানে এসে তো মনে হলো যেন অন্য জগতেই ঢুকে গেছি, এতটাই সুন্দর এখানটায়। তো বলো তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই গুড মর্নিং। আজকে যে চলে যাচ্ছি আবার আমার মামা বাড়িতে, আবার সেই কমন সেই আইফেল টাওয়ারের সাথে। তো চলো তোমাদেরকে আগে দেখাচ্ছি পৌঁছে গিয়ে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি খুবই। চলো আগে দেখাচ্ছি, শুরু করছি।
আজকের দিনটা শুরু হলো চা।
মামা বাড়িতে এসেছি, দিদি ভাই পিঠে পিঠে গালে মেরে আমাকে চা বিস্কুট দিল, সেইটাই এখন খাচ্ছি। এই যে বিস্কুটটা আলো না,
সাজালাম আমি।
চায়ে পুরো 500 কোটি কিলো চা পাতা দিয়ে দিয়েছে দিদি ভাই। দেখো দেখো এইটুকুটুকু কাপে, এক গাঁটার মতো কাপে হাফ কাপ করে চা দিয়েছে।
অদ্ভুত প্রাণী। It is zoo.
हाँ, ये ताज नहीं, ताज नहीं, महाताज है।
দেখো নিজেরা কত বড় বড় গ্লাসে খাচ্ছে, এই বড় বড়,
এই কোটে যা।
পড়ে যা।
ওই দেখো ড্রামের মতো, ওই দেখো ড্রামটার মতো।
দাঁড়াও, এইটা আমার ফাদার ইন্ডিয়া।
এটা আমার।
আমার চায়ের কাপগুলো দেখ।
চলো আমরা
অর্ডার দিয়ে বানানো কর্ণাটক থেকে।
তো চলো বন্ধুরা, এবার আমরা চা খেয়ে নিই। চাটা এবার আমি বিস্কুট দিয়ে ডুবিয়ে খেয়ে নিলাম। তারপর দেখো এখানে মাছ ধরছে, দেখা যাক দেখা যাক প্রথমবারে কটা মাছ উঠলো। মনে তো হয় ওই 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 এক কোটিটা উঠে গেছে। তারপরে দেখলাম কিছুই ওঠেনি। তারপর আঙ্কেলটা আবার একবার চেষ্টা করে দেখবে, দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। তারপরে আঙ্কেল আবার দ্বিতীয়বার ফেলার জন্য রেডি হয়ে গেছিলো। এদিকে দেখো এখানে জাল বিছাচ্ছিল এই মাছ ধরার জন্য।
তো বন্ধুরা দেখো তোমরা সবাই কত সুন্দর করে আঙ্কেলটা মাছ ধরছে। ভিডিওটা কিন্তু অবশ্যই পুরোটা দেখো, আর কেমন লাগলো সেটি কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আমরা এবার বিচের ধারে ককব্যাট খেলছি। এরকম নদীর ধারে ককব্যাট খেলতে কিন্তু হেভি লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। তো আমরা এখন ককব্যাট খেলে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমিও সুস্থ থাকবো। টাটা।